উত্তরা যাবেন, রিক্সা না যান,
ডিউটি করে আসছেন না যাবেন?
আমার ক্লিনিক আছে ভাই, আমি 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 নিজেই ডাক্তার, ও ডাক্তার, আমি পিজির থেকে বেরোচ্ছি, এখান থেকে
ইয়া রিক্সা না যাবে?
উত্তরা যাবো, উত্তরা যাবো, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে চলে যেতে পারবো।
উত্তরা কোন হসপিটাল? উত্তরা যাবেন কোন হসপিটাল?
উত্তরা কিষান হসপিটাল। আমি আমি নিজেই ডাক্তার।
আরে ভাই আপনি ডাক্তার, আপনি ডাক্তার কোন ডিউটিতে সেটা কথা বলেন, আপনি ডাক্তার নাকি সেটা জানা দরকার না।
ক্লিনিক আছে, আমি নিজের ক্লিনিকে যাচ্ছি।
ক্লিনিকে যাওয়া যাবে না, ক্লিনিকে যাওয়া যাবে না। আপনার ক্লিনিক কোথায়?
আমার ক্লিনিক উত্তরাতে। এই যে, এই যে। আমার নিজেরই রোগী আছে, আমি নিজেই ডাক্তার। এই যে
ক্লিনিকে যাবেন? ক্লিনিক ডাক্তার, ক্লিনিকে তো ডাক্তার, হসপিটাল।
আইডি কার্ড দেখাইছে?
না না চলে যাবে,
এই পাশে এই পাশে এই পাশে ঘুরাও, ঘুরাও, ছেড়ে দাও।
আমাদের আইন সবার জন্য সমান। আমি রিক্সা
বললেন যে ঘুরে
না না, আপনি পাশে চাপায় রাখেন, আমি বলি না। এই গাড়ি ঘুরানো পারমিট কে দিছে? এখানে আসো তো। না না না, পিছনে অ্যাম্বুলেন্স আছে, আপনি সাইড করেন। আপনি গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন আপনি। আর পিছনে অ্যাম্বুলেন্স আটকাইছে না।
হুন্ডার জন্য আজকে এই অবস্থা। ঢাকা শহরে সব ইয়ে করছে, সব ক্যামেরা করে মারছি, সব ক্যামেরা করে গালাগালি করতে হাসিনা শুনবো, গালাগালি করতে, গালাগালি করলে হাসিনা আমার বিয়ে করবে। হুন্ডার কারণে আজকে আমাদের এই এই অবস্থা। আমি এই মিরপুরের দিকে হাঁটতে হাঁটতে হাঁটতেছি, প্যারালাইসিস রুগী আমি, আমি এখনো ভাত খাই নাই। আমি পেটের খুঁড়া নিয়ে আমি কত কষ্ট করে হাঁটতেছি। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী আপনি একটা কিছু করুন, আপনি একটা সমাধান, সমস্যা সমাধান করুন। এই ছাত্র দল আপনারা এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, আমরা আছি তোমাদের সাথে। দুনিয়ার মজবুত এক এক পিঠা পিঠা সালা করে হুন্ডা করে পিঠা, হুন্ডা করে পিঠা। এই হুন্ডা একটা কাট করে দে, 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 তাহলে সব শেষ করে দিবে।
কাটতে দিয়ে আগুন জ্বালাই
আসি, খুদা হাফেজ।
ঠিক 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 ঠিক।
হুন্ডা।
প্রিয় দর্শক, এখন বাজে হলো তিনটা তিরিশ। আমাদের এই যে রাস্তা বন্ধ হয়েছে কয়টা বাজে?
অ্যাম্বুলেন্স একটা নাই,
দশটার দিকে, এগারোটা দিকে, এগারোটা থেকে বারোটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত এখনো আল্লাহর রহমতে ছাত্র সমাজ এখনো রাস্তায় আছে।
দশ এগারো না বারোটার দিকে।
চিন্তার কোনো কারণ নাই, ছাত্র সমাজ এখনো রাস্তায়।
এদিকে এদিকে এদিকে
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই যে এদিকে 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 ধরো। এই এই দৌড় দৌড়, এই দৌড়, এই এদিকে যান, আপনি এদিকে যান, যান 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 যান, রাস্তা রাস্তা বন্ধ, জানেন, যান, বাইরে যান, এদিকে ধরো।
রাস্তা বন্ধ দেখো না, রাস্তা বন্ধ দেখো না, বাইরে বাইরে
এই ঘুরাও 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 ঘুরাও,
যাও, যে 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 কথা কয় না।
যাও।
এই এই ঘন্টা ঘুরা।
এই মোটরসাইকেল ঘুরাও।
ভাই কোথায় যাবেন?
কোথায় যাবেন?
সরি ভাই, সরি, আইন সবার জন্য সমান।
সরি ভাই, আইন সবার জন্য সমান।
কার কাছে বলছেন? কে যাইতে বলছে ভাই? এই কে কারে যাইতে বলছে? কে
কে বলছে? কে বলছে? এ ভাই কে বলছে? যান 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 যান, যান ঘুরান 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 ঘুরাই যান, ঘুরাই যান।
ঘুরে দেন, এখন একটু ঘুরে দেন, কষ্ট করে ঘুরে দেন। এটা কোথায় যাবে? দেখি ভাই, কোথায় যাবেন? কে বলছে? কি বলছে ভাই?
আমাদের প্রেসক্রিপশন বাসা থেকে আনছে ভাই। হ্যালো ধানমন্ডি।
আপনারা কোথায় যাবেন? ধানমন্ডি কোন জায়গায়? কাজ কি আপনাদের?
কাজ হলো এই বাসাতে প্রেসক্রিপশন ছিল, এটা আইনা দেখাই যান, বাসায় যাবো এখন। বাসা যায় বিকালে ভাই আমরা যান তো সামনে আসবেন।
দেখি কে যাইতে দেয়।
গরিব মানুষের টাকা মারা যায়।
এ ভাই এটা কোথায় যাবে ভাই? এটা এটা টানে দেন ভাই। এই মামা, এই এই পিছনে যাই, এই অ্যাম্বুলেন্স ধরে দাও। এই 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 সরে যাও, এই সরে ঢুকে যাও, সরে ঢুকো, সরে ঢুকো, সরে ঢুকো, সরে ঢুকো, সরে ঢুকো।
দাও, এই সামনে দাও, ঢুকাও ঢুকাও, এবার ঢুকাও, এবার ঢুকাও, ঢুকাও, আগে ঢুকাও। এই রুগী আছে, আর রুগী রুগী এই রুগী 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 আছে। এই তোমার কি সমস্যা? কোথায় যাবেন? এই কোথায় যাবেন? কোথায় যাবেন আপনি?
কি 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 লজিক? এটা এই মালটা বানানোর পর আপনার কাস্টমার আমেরিকা যাবে। হ্যাঁ, এই মালটা না বানাই দিতে পারলে এই জন্য তো ব্লক করতেছি, না পাঠানোর জন্য ব্লক করতেছি। আপনাদের সাথে তো আমরা একমত। হ্যাঁ, এই জন্য তো আপনি আমাদের সাথে একমত পোষণ করে যাবেন।
এই এই সেন্স, এই গাড়ি ঢুকো।
আমি এই জন্য তো আপনি থাকবেন, আপনি যাবেন না। বললেন আপনি থাকবেন না। আপনাদের আন্দোলন। হ্যাঁ, তাহলে হ্যাঁ, এই যে বলছে
একটু প্লিজ ছাড়ে দেন।
না না,
কি হলো? ভাই ভাই এগুলো কিন্তু ছাড়া যাবে না ভাই।
একটু ভাই, শুধু শুধু এনে ভেজাল হ্যাসেল করেন না
ভাই। আমার
শুধু শুধু
আমার ছেলে মেয়ে বাসন করে আন্দোলন করবো কেন? এই আন্দোলন করেন, এই যে আমার মানুষ সে মানুষ থেকে ক্যান্সার, কি ক্যান্সার? ক্যান্সার হলে এত সুন্দর মোটর সাইকেল চালান নিয়ে যায়
চাকরি আপনি
না না, আমি ভাবতেছি যে ক্যান্সার হলে মানুষ এত সুন্দর মোটর সাইকেল চালাই কিভাবে? এটা আখিরাতের কথা চিন্তা করেন, বুঝছেন? আমার মনে হয় ভালো হবে। ক্লিয়ার? আমাদের সাথে থাকেন, আপনার আমাদের মতো ছেলে আছে, সাথে থাকেন। কথা চিন্তা করেন। এই কথা বলছেন আপনি? না না না, একটু খেয়াল রাখেন। কি বলেন এটা আপনি? আমি বলি নাই। আপনি এই সময় বসেন, বসে তারপরে
হোয়াটসঅ্যাপত হোয়াটসঅ্যাপ কার্ড দিছে, পাইছি পাইছি।